2015 সালে কলকাতায় আমাদের ছিল গণলাইন অনুসরণ করে একটি গণবিপ্লবী পার্টি।
আমাদের পার্টি দপ্তরের সর্বক্ষণের কর্মী উপস্থিত সমস্ত কমরেডদেরকে একে একে শ্রদ্ধা নিবেদনের জন্য অনুরোধ রাখছি।
সিপিএমের 24তম মহাসম্মেলন দিচ্ছে ডাক। ক্রনিক ক্যাপিটালিজমের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। নয়া ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। সমাজতন্ত্রের জন্য আমাদের লড়াই চলছে, চলবে। পুঁজিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে।
হবে 5 দিন ব্যাপী সম্মেলনের মঞ্চে। তার খসড়া সম্মেলনের 2 মাস আগেই প্রকাশিত হয়েছে। সাধারণ মানুষ, পার্টি সভ্য সভ্যাদের কাছে এই খসড়া তুলে দেওয়া হয়েছে। তাতে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে এই সময়ের মধ্যে আমাদের পার্টির সামনে সবচেয়ে বড় কাজ হচ্ছে সাম্প্রদায়িক আরএসএস এবং বিজেপিকে পরাস্ত করা এবং যে প্রতিক্রিয়াশীল দক্ষিণপন্থী শক্তির মদতে আজকে আমাদের দেশে সরকার চলছে, তাদেরকে কোণঠাসা করবার জন্যে পার্টিকে সর্বাত্মকভাবে আমাদের শক্তি নিয়োগ করতে হবে। আর এই কাজ করতে গেলে সবচেয়ে আগে যেটা প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের পার্টি সংগঠনকে আরো বেশি শক্তিশালী করা এবং মতাদর্শগত চর্চাকে আরো বাড়িয়ে আমরা আরএসএস বিজেপিকে পরাস্ত করবার যে কাজ, এই কাজে আমরা খানিকটা এগোতে পারবো। লড়াই, শোষণ মুক্তির যে লড়াই, এই লড়াইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে দৃঢ় প্রতিজ্ঞভাবে লড়াই সংগ্রাম পরিচালনা করছে। আজকে এমন একটা সময়ে আমাদের পার্টির 24তম কংগ্রেস অনুষ্ঠিত হচ্ছে, যে দিনে দাঁড়িয়ে বিশেষভাবে স্মরণ করতে হয় সদ্য প্রয়াত আমাদের পার্টির সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরিকে। কমরেড সীতারাম ইয়েচুরির প্রয়াণের পর প্রকাশিত বিভিন্ন লেখা এবং প্রবন্ধ থেকে আমরা জানতে পারি, যখন 24তম পার্টি কংগ্রেসের প্রস্তুতি চলছে, আভ্যন্তরীণ প্রস্তুতি চলছে আমাদের পার্টির, তখন সীতারাম ইয়েচুরি এই কাজের সাথে নিজেকে যুক্ত করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে পার্টি কংগ্রেসের মঞ্চে তিনি উপস্থিত থাকতে পারেননি, উনি প্রয়াত হয়েছে।